উত্তর দিনাজপুর জেলার অতীত ঐতিহ্যবাহী জেলা। এই জেলার বহু ঐতিহ্যবাহী বিষয় রয়েছে, সেগুলি আজকের প্রজন্মের শিক্ষার্থীদের কাছে অজানা। সেই অজানা তথ্যকে জানাতে শিক্ষার্থীদের মধ্যে পরিচিতিকরণের উদ্দেশ্যে হিস্টোরি সোসাইটি অফ উত্তর দিনাজপুর সংস্থার পক্ষ থেকে স্মার্ট টিভির মাধ্যমে জেলার অতীত ঐতিহ্য বিষয়ক চিত্র প্রদর্শনী এবং তৎসম্পর্কে সেমিনার কর্মসূচির আয়োজন করা হয়। শুক্রবার দুপুরে কালিয়াগঞ্জ ব্লকের জিনগাঁও টি এন হাই স্কুল ও কুনোইর কালীচরণ উচ্চ বিদ্যালয়ে জেলার অতীত ঐতিহ্য বিষয়ক চিত্র প্রদর্শনী এবং তৎসম্পর্কে ছাত্রছাত্রীদের কাছে তুলে ধরতে স্মার্ট টিভিতে দেখানো হয় জেলার অতীত ঐতিহ্য। এদিন প্রথমে জিনগাঁও টি এন হাই স্কুলের কর্মসূচিতে উপস্থিত ছিলেন হিস্টোরি সোসাইটি অফ উত্তর দিনাজপুর সংস্থার সম্পাদক সোমনাথ সিং, বিদ্যালয়ের প্রধান শিক্ষক মজুরুদ্দিন আহমেদ, পরিচালন সমিতির সভাপতি সিরাজুল ইসলাম, বিশিষ্ট বাউল শিল্পী তরুণী সেন মহন্ত সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এদিনের কর্মসূচিকে ঘিরে পড়ুয়াদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
দাদা, আহ, আপনার নাম অর্পণ করা।
নমস্কার, আমার নাম সোমনাথ সিং, আমি হিস্টোরিক্যাল সোসাইটি অফ উত্তর দিনাজপুর সংস্থার সম্পাদক পদে রয়েছে।
দেখা যাচ্ছে, আহ, একটা কালিয়াগঞ্জের ছবি, আহ, বিদ্যালয় আছে, তো অসাধারণ হলো বিষয়টা কি বলবেন, কি বিষয়? কয়টি স্কুলে পড়তে পারে আপনারা?
মূলত আমরা জানি যে জেলার অতীত ঐতিহ্য, আমাদের জেলা খুব গৌরবান্বিত একটি জেলা এবং জেলার অতীত ঐতিহ্যের অনেক বিষয় রয়েছে, জেলার শিক্ষার্থীদের পুঙ্খানুপুঙ্খভাবে জানানো উচিত। তো তা সেই এই শিক্ষার্থীদের সেই সচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যে আমরা কালিয়াগঞ্জের বর্তমানে জিনগাঁও হাই স্কুলে রয়েছি এবং একই সাথে এরপরে আমরা কালিয়াগঞ্জের কুনোর হাই স্কুলে যাব। এই দুটো হাই স্কুলের যত শিক্ষার্থী রয়েছে তাদেরকে আমরা স্মার্ট টিভির মাধ্যমে আমরা একটি ভিডিওর মাধ্যমে আমরা জেলার অতীত ঐতিহ্য তুলে ধরবো এবং একই সাথে এই ঐতিহ্যগুলো কেন গুরুত্বপূর্ণ সেগুলো সেই বিষয়ে একটি সেমিনার কর্মসূচি এই দুটো বিদ্যালয়ে আয়োজন করেছি এবং এই উপলক্ষে আমরা বিদ্যালয় কর্তৃপক্ষের সহযোগিতা পেয়েছি এবং আমাদের সাথে যারা উপস্থিত রয়েছে তাদের মধ্যে অন্যতম রয়েছে আমাদের প্রধান বিশেষ অতিথি হিসেবে প্রধান অতিথি হিসেবে যিনি রয়েছে তিনি হচ্ছে বাউল তত্ত্ব সম্রাট তরণী তরণী সেন মহন্ত মহাশয় এবং একই সাথে বিশেষ অতিথি হিসেবে রয়েছে বিশিষ্ট চিত্রশিল্পী শিবশঙ্কর উপাধ্যায় মহাশয়। তা আমরা চাই যে জেলার ঐতিহ্য শিক্ষার্থীরা জানুক এবং তারা জেলার ঐতিহ্য সংরক্ষণে এগিয়ে আসুক এবং জেলার ঐতিহ্য কতখানি গৌরবান্বিত আমাদের জেলার ঐতিহ্য তা তারাও অন্যান্যদের কাছে তুলে ধরুক।
আপনার নাম, আপনি কি স্কুলের কি দায়িত্বে রয়েছেন?
আমি জিঙ্গা টিএন উচ্চ বিদ্যালয়ের পরিচালন কমিটির সভাপতি, আমার নাম সিরাজুল ইসলাম।
দেখা যাচ্ছে স্কুলে বিশেষ করে কর্মসূচি নেওয়া হচ্ছে, কি কি বিষয়টির উপর?
এটা হচ্ছে উত্তর দিনাজপুর হিস্ট্রিক্যাল সোসাইটি ফর উত্তর দিনাজপুর, এই যে নতুনভাবে এরা শুরু করেছে অজানাকে জানা, সেই সম্বন্ধে যে উত্তর দিনাজপুর জেলার পাশাপাশি পশ্চিমবঙ্গের যে হারিয়ে যাওয়া বিভিন্ন ঐতিহাসিক যে জিনিসগুলো বা দর্শনীয় স্থান, সেগুলো সম্বন্ধেই মানে নতুন ছাত্রছাত্রীদের জানানোর জন্য আজকে স্কুলে কর্মশালা নেওয়া হয়েছে।
কত ছাত্রছাত্রীরা উপকৃত হবে বলে মনে হয়?
এখানে তো আমাদের seven eight nine ten eleven twelve বড় যারা বড় ক্লাসের আছে সেই ছাত্রছাত্রীরাই উপকৃত হবে।
কতটা উপকৃত হবে বলে মনে হয়?
তারা কতটা উপকৃত হবে স্টুডেন্টরা?
স্টুডেন্টরা উপকৃত হবে যে এদের নতুন জিনিসগুলো যে যে মানে একটা অজানা ছিল সেগুলো জানছে এবং আগামী দিনে আরও জানার আগ্রহ প্রকাশ করবে এবং তারা শিক্ষা শিক্ষা জগতে যাতে এগিয়ে যেতে পারে তার জন্য তারা বিভিন্ন পরামর্শও তাদেরকে দিচ্ছে।